আমি কোনো সাফাই গাচ্ছি না, কারণ থার্ড টার্মিনাল যখন হয় তখন আমি ছিলাম না, জানতাম না। আমি এসে মোটামুটি রেডিমেড অবস্থায় পাইছি। আমি এটাকে এত টাকা খরচ করছি, এটাকে তাড়াতাড়ি অপারেশনালে আনার চেষ্টা করছি যাতে আমরা রেভিনিউ আর্ন করা শুরু করি। তো আমি ওখানে ছিলাম না। তো আপনার মতো আমারও মনে হয়েছে যে থার্ড টার্মিনালের সামনে একটা কার পার্কিং দেখতে ওরকম ইয়ে লাগে না। আপনার সাথে আমি কমপ্লিটলি একমত, আমি ডিফার করছি না। এইটা যদি সামনে না হইতো তাহলে বিল্ডিংয়ের সৌন্দর্যটা অনেক, যেটা রাস্তা দিয়ে যাইতে আপনিও দেখেন আমিও দেখি, আপনারও Airport আমারও তো Airport, তাই না? আমি যাইতে যেতে রাস্তার পাশে দেখেছি এরকম দাঁড়ালো, এখন ওখানে আর কোনো স্পেস ছিল না, তখন হয়তো এটা বানানো হয়েছে। সো আমি কোনো সাফাই গাচ্ছি না, বাট এটা হয়তো না করে আন্ডারগ্রাউন্ডে বেশি করে বা সাইডে করতে পারলে ভালো হতো যদি স্পেস থাকতো। তো সেই স্পেসটা মনে হয় ছিল না, এই জন্য করা ওইভাবে করা যায়নি। আবার এত দূরে নিয়ে যে ধর সাউথে জায়গা ছিল, সাউথে নিয়ে গেলে যাত্রীরা নামবে কোথায় আর গাড়ি কোথায় থাকবে আর কোথায় থাকবে, ওই traffic management again that would have been very difficult. আপনাদের মনে রাখতে হবে এই থার্ড টার্মিনাল যখন করা হয়েছে তখন কিন্তু জাপানিজ কনসালটেন্টরা এসেই করেছে, তারা ডিজাইনটা তারাই দিয়েছে, হয়তো পরে এটা এটা পরের ইয়েটা করে পরে অ্যাড করে ডিজাইনটা তারা করেছে। সো এই কিছু ডিজাইন ইয়ে থাকতে পারে, বাট আপনার মতো সিমিলারলি আমি একমত, এটা সামনে না থেকে হয়তো সাইডে বা অন্য কোথাও থাকলে বা নিচে বেশি থাকলে বেটার হতো, আমার বিল্ডিংটার ভিউটা ভালো হতো, যেটা এখন আমি দেখতে ওই দিকটা ভালো দেখতে পাচ্ছি, এই দিকতে রাস্তার দিকটা ভালো দেখতে পাচ্ছি না। সো আমি আপনার সাথে একদম সহমত পোষণ করছি।